আমেরিকার একটি শহরে ভয়াবহ দাবানলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বিষয়টাকে অনেকে আল্লাহর আজাব গজব হিসাবে দেখছেন এটা আসলে তাই কিনা এজন্য উল্লাস করা যাবে কিনা আহ আমরা অনেক ইতিমধ্যে শুনেছি যে আমেরিকার হলিউড নামক একটি শহরে ভয়াবহ দাবানল পুরো শহরকে পুড়ে ছাই করে দিয়েছে টানা দুই দিনের অধিক সময় ধরে শুধু পুড়ছে তো পুড়ছেই এবং কোনোভাবে সে আগুন থামছে না যে শহরে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সে শহর নানা কারণে পরিচিত বিশ্ববাসীর কাছে বিশেষ করে অশ্লীলতা বিবাহ বহির্ভূত সম্পর্ক হারাম রিলেশনকে প্রমোশন করা এবং অন্যায় অশ্লীলতার যে জোয়ার সয়লাভ এটার জন্য এই শহরটা নানাভাবে পরিচিত মানুষ নানাভাবে সেটিকে জানে এই অশ্লীলতার সুতিকাগার হিসেবে হলিউডের বিভিন্ন তথাকথিত অভিনেতা এবং তারকাদের ঘরবাড়ি বাড়ি ছাই হয়েছে মানুষের মধ্যে যারা অশ্লীলতাকে ছড়িয়ে দিতে চায় ব্যাপকভাবে বিস্তৃত করতে চায় তাদেরকে তারা বলার ভয়াবহ শাস্তি দেবেন বলে মেলা মেলাতলা জানিয়েছেন এই যে দাবানল সেটা তাদের সেই সব কৃতকর্মের শাস্তি কিনা এটা নিশ্চিত করে বলা কঠিন হলেও আপাত দৃষ্টিকোণ থেকে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে এটি দেখে একজন মুসলমান সতর্ক হওয়ার যথেষ্ট কারণ রয়েছে শিক্ষা গ্রহণ করবার যথেষ্ট কারণ রয়েছে আমরা জানি যে ইতালির পম্পেও নগরী এটাকে পাপের নগরী বলা হতো পাপ জোলম সীমালঙ্ঘন এটা এমন পর্যায়ে চলে গিয়েছে যে একটা পর্যায়ে হর্বুল আলমিন সেখানে ভয়াবহ দাবান হলে পুরো শহরকে পুরে ছাই করে দিয়েছেন এখনও সেই কয়লা হয়ে যাওয়া শহরটি ওইভাবে কয়লা অবস্থাতেই বিশ্ববাসীর কাছে এখনও দৃষ্টান্ত হিসাবে শিক্ষা গ্রহণের উপাদান হিসেবে এখনও টিকে আছে হলিউডের এই যে আগুন এ আগুন সেরকমই কোনো শিক্ষাদায়ক সেরকমই কোনো অ্যালার্মিং কোনো বিষয় কোনো ঘটনা হওয়াটা মোটেও অস্বাভাবিক নয় একটু ইমানদার এখান থেকে শিক্ষা গ্রহণ করবে উল্লাস নয় বরং এখান থেকে শিক্ষা গ্রহণ করাটাই হতো আমাদের কর্তব্য যে আমরা আল্লাহর অবাধ্যতার পথে যাওয়া হারাম বা অন্যায়ের পথে যাওয়া থেকে আমরা বিরত থাকবো আমরা যদি আল্লাহর অবদ্যতার পথে যাই আল্লাহরম ছাড় দেন কিন্তু একটা সময় আল্লাহ তালা পাকড়াও করেন আল্লাহ সুমাদ তাল্লাহ ছাড় পেতে পেতে একটা সময় আমাদের কাছে মনে হয় যেন বোধহয় আমাদেরকে আর পাকড়াও করছেন না কিন্তু একটা সময় ঠিকই আল্লাহ সুমাদা ধরেন এবং পাকড়াও করেন এ বিষয়টি পৃথিবীতে বারবার বিভিন্ন সময় ঘটে আমাদের ব্যক্তিগত জীবনের সময় ঘটে যে আল্লাহ সুমাদা আমাদেরকে অ্যালার্ম দিচ্ছেন সতর্ক করছেন বা আমাদের কোনো পাপের জন্য আল্লাহ দুনিয়াতে নগদ শাস্তি দিচ্ছেন আমরা খুব কম মানুষের শিক্ষা গ্রহণ করি জন্য আমাদের শিক্ষাটা এখান থেকে গ্রহণ করা উচিত এবং এটি আল্লাহর আজাব সেটি নিশ্চিত করে বলা কঠিন কারণ আসলে এটি কি আজাবের অংশ নাকি এটি অন্য কোনো আল্লাহর হেকমার অংশ এটি অন্য দশটি সাধারণ সবার ঘটনার মতো কিনা সেটা একমাত্র আল্লাহ তারা ভালো জানেন আমরা যেহেতু কেউ গাইবের মালিক নই এজন্য নিশ্চিত করে হলপ করে এটিকে আল্লাহর গজব হিসাবেই যদিও আমরা বলতে পারবো না কিন্তু অ্যাট দ্য সেম টাইম সেখানে যে কর্মকাণ্ড হতো বা সেই কর্মকাণ্ডের জন্য সেটি খ্যাতি ছিল সেই কারণে আল্লাহ আল্লাহতালার শাস্তি পতিত হওয়ার যথেষ্ট জোরালো সম্ভাবনা আছে বিদায় সেই সম্ভাবনা মাথায় রেখে এই সম্ভাবনার কথা বলা এটাকে দর্শনীয় বলা যাবে না তবে হ্যাঁ নিশ্চিত করে আমরা হয়তো কোনো সিদ্ধান্ত এখানে দিতে পারবো না যেহেতু ওহির রাস্তা বন্ধ হয়ে গেছে রবিসুল থাকলে বলতে পারতেন যে এটা আল্লাহর পক্ষ থেকে আজাব হিসাবে আল্লাহ তালা প্রেরণ করেছেন এখানে অবশ্য আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ তা হলো আমরা জানি গাজাও পড়ছে হলিউডও পড়ছে পার্থক্য অবশ্য একটা বেশ পরিষ্কার সেটা হলো গাজার মানুষজন মুসলমান তিনি একজন মুসলমান হিসাবে তারা আখেরাতে বিশ্বাসী দুনিয়া যদি পড়েও যায় মুসলমানের তারপর তারা আখড়াতের অনন্ত অসীমকারের যে যাত্রা সেখানকার সুখ এবং জান্নাত থাকলেই তার এই পুড়ে যাওয়াতে তার জন্য তেমন কোনো ভয়াবহ বিপদের কারণ বা ক্ষতির কারণ ব্যাপারটা সেরকম নয় কিন্তু যারা আখেরাতে বিশ্বাসী নন তাদের তো দুনিয়াটাই সব যদি দুনিয়ায় পুড়ে যায় তাদের থাকলো থাকে আল্লাহ তারা আমাদেরকে ইমান এবং তাকুয়ার চর্চায় অগ্রগামী হওয়ার তফিক দান করুন পৃথিবীর প্রত্যেকটা ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করার তফিক দান করুন আমরা চাই হলিউডে কেন পৃথিবীর যে কোনো প্রান্তে থাকা মানুষজন তারা আল্লাহর বাধ্যগত হন তারা সঠিক এবং সুন্দর পথে আসুন তারাও আল্লাহর বাধ্যগত হয়ে আল্লাহর নিরাপত্তার চাদরে চলে আসুন ভালো থাকুন সেটি আমরা কামনা করি আল্লাহ তালা আমাদেরকে শিক্ষা গ্রহণ করবার তফিক দান করুন